ঈদুল আজহার উপলক্ষে আমাদের যে পোলো শার্টগুলো এখন বর্তমানে ভাই, আমাদের বর্তমানে যে কালেকশনগুলো দেখেন, যে সাইজগুলো, যে পোলো শার্টগুলো এখন বর্তমানে যে পোলো শার্টগুলো আছে নতুন নতুন, এগুলো কিন্তু আপডেট আসছে কিন্তু, এটা শত শত, একবার শত শত।
আচ্ছা, শত শত ডিজাইন।
এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের অনেক কালার আসছে,
হ্যাঁ, আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের অনেক কালার আসছে। এটা আছে সিবেরিয়া, সিবেরিয়া বায়ারের যে মালগুলো, এই যে নতুন নতুন কালেকশন যে বায়ারগুলো আসছে আমার এখন, আমার বর্তমানে অনেক কালেকশন আসছে আমার নতুন করে পোলো।
সিবেরিয়া। আচ্ছা
এটা আছে ঈদুল আজহার উপলক্ষে আমার যে মালগুলো এখন বর্তমানে যে ঈদুল আজহার উপলক্ষে যে মালগুলো আসছে আমার বেশ পোলো শার্ট আলহামদুলিল্লাহ আমার কালেকশন অনেক আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই যে এখানে যে পোলো শার্টগুলো আমার আছে, এখানে যে পোলো শার্টগুলো আমার আছে বর্তমানে এখন দেখেন ভাই, আমার পোলো শার্টগুলো এখন কালেকশন বর্তমানে, এগুলো কিন্তু ঈদুল আজহার উপলক্ষে কিন্তু এই কালেকশনগুলো আমাদের যে কালেকশনগুলো এখন যে,
আচ্ছা, হেভি হেভি মোটা মোটা সাইজের লোকেরও।
হ্যাঁ এটা তো ইউরোপিয়ান সাইজ, সাইজ একটু বড়ই হয়, এটা ছোট ছোট সাইজ আমি দিতে পারি না। এই যে
ও সুন্দর তো এটা,
দেখেন, এটা আছে তমতমসনের, এটা আছে তমতমসনের মাল, এটা আছে তমতমসনের মাল।
টমটমসন। আচ্ছা,
আমাদের যে কালেকশন এখন যে পোলো শার্টের যে কালেকশনগুলো আসছে এখন খুব সুন্দর।
প্রিন্টের মধ্যে চমৎকার।
হ্যাঁ, এই যে ব্যাক সাইড, এখন আমাদের কিন্তু খুব ভালো ভালো পোলো শার্ট আসছে, এক কালারের অনেক আছে সলিড।
আচ্ছা,
এই দেখেন সাইজ,
ইয়া বিশাল বড় দি,
যত বড় লোক হোক সমস্যা নাই, যত বড় লোক হোক, যত মোটা লোকই হোক না কেন, আমাদের যত মোটা এবং যত বড় লোকই হোক না কেন, যত ই হোক না কেন, আমাদের কাছে এটা আছে কিন্তু আমেরিকার।
মানে এক্সপোর্টের মানে মেলা বসাই দিছেন নাকি ভাই? মাশাআল্লাহ। আচ্ছা,
আপনি একটু দর্শকদের একটু ঘুরে ঘুরে আপনি আমাদের পোলো শার্টগুলো একটু দেখান, কত
এ কিভাবে দেখাবো বলেন এগুলো ভাই, এত কালেকশন।
যে কালেকশনগুলো আপনি বিগত দিনে যত ভিডিওই আপনি করেছেন, এখন অনেক জায়গায় ভিডিও করেন ভাই, আমাদের যে কালেকশনগুলো একটু
এ original US polo,
original US polo না, এটা ইএস পোলো, এটা না, ইএস পোলো আমাদের আছে। এই মালটার ভিতরে, বাইরের মালগুলোর ভিতরে আমাদের সাইজ আছে 12-13টা।
এতে বিশাল বিশাল সাইজ, 130-40 কেজি যারা হেরাও পারতে পারবে।
হ্যাঁ, আমাদের সাইজ আছে, হ্যাঁ এরাও হবে। আমাদের যে ইএস পোলোর যে কথাটা বললেন না, ইএস পোলোর মালগুলো আছে, এই যে ইএস পোলোর মালও আমাদের কাছে অ্যাভেলেবল।
বড় বড় হবে নাকি? মাশাআল্লাহ।
বড় মানুষ যারা আছেন মাল যেখানে পাচ্ছেন না, অরিজিনাল মালের জন্য আসলে মাগুরা ফ্যাশন আপনাকে অ্যাভেলেবেল মাল দিবে। আমাদের মালের কিন্তু অভাব নাই, আমাদের কোয়ান্টিটিও কিন্তু অনেক, আমাদের কোয়ান্টিটি কিন্তু ছোট না, অনেক কোয়ান্টিটি এবং অনেক প্রকারের মালই আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা,
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা আপনি কপি মাল নিয়ে আমার কাছে আসলে পাওয়া যাবে না। দেখেন মাল, আপনি একটু মালটা দেখেন, একটু হ্যান্ডবিলটা দেখেন।
ইন্টারলক ফেব্রিক্সের।
তার মানে হলো যে আমার এখানে ফেব্রিক্সের ব্যাপার, আমাদের মাল যে কার্টনগুলো কেউ যদি ইনটেক অবস্থায় নিতে আসে ওটাও আমাদের কাছে অ্যাভেলেবল। এই যে দেখেন, এই যে ইনটেক অবস্থায় আমাদের কাছে মাল রয়েছে, যে এই যে এই দেখেন মাল,
ও অসাধারণ, দেখেন কতটা ফ্রেশ,
দেখেন আমাদের কাছে মালগুলো কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট। এরপরে এই যে দেখেন, এই যে
একদম ইনটেক পলি থেকে খুলতেছেন না ভাই?
একদম, হ্যাঁ একদম ইনটেক।
ঈদুল আজহা উপলক্ষে প্রোডাক্ট আরো অনেক এসেছে।
হ্যাঁ, ঈদুল আজহার উপলক্ষে আমাদের যে কালেকশন এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন আছে। এই দেখেন, এই যে t-shirt গুলো দেখেন একটু, আমাদের কাছে পুমার t-shirt হবে, জার্সি হবে, এটা কার মাল দেখেন তো?
জিওভার
জি বাবা। তো আমাদের কাছে ব্র্যান্ডের কথা বললে ব্র্যান্ডের যে কোনো ব্যক্তি আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনার নাম্বার নিয়ে আমাদের কাছে রিং দিলে আমরা বিস্তারিত কথা বলে দেব, ঠিক আছে? এই দেখেন জ্যাক এন্ড জোন্সের একটা t-shirt দেখেন তো, এটা Jack&jons, G Jack and জোন্সের একটা দাম আছে 380 টাকা, 380 টাকা।
Jack and Jones 380।
একটা মাল দেখেন জ্যাক এন্ড জোন্সের, ভাই এটা একটু হাত দেন তো ভাই,
এটা কি ফেব্রিক্স ভাই? এটা তো খুব কম দেখছি।
380 টাকা দাম, 380 টাকা জ্যাক এন্ড জোন্স 380 টাকা।
380।
আর একটা আছে ডোপ শোল্ডার, এই যে দেখেন, এই যে এই কাপড়টা একটা, ওই কাপড়টা হাত দিলেন, হ্যাঁ দেখেন 450 টাকা দাম।
এই ড্রপ কিন্তু বর্তমানে বেশি চলতেছে। 450।
হ্যাঁ 380 আর 450, ঠিক আছে।
আচ্ছা, এখানে প্রিন্টের এটা দেখতেছি নিচে,
হ্যাঁ এই যে টমটম সনের আছে, এটা আমাদের কাছে available collection, available T shirt, polo shirt আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন। আমাদের কাছে কালেকশনের কম নাই, আপনার যে ধরনের মাল চাবেন আমাদের কাছে ওই ধরনের মালই আছে। দেখেন আমাদের কাছ থেকে যে ধরনের কাপড় আপনি ক্রয় করতে চাবেন আমাদের কাছে ওই ধরনের কাপড়ই আছে। এখানে মালের শেষ নাই, আমাদের যে ধরনের মাল চাবে ওই ধরনের মালই আমাদের কাছে আছে।
তাহলে 20-25 হাজার t-shirt ই আছে।
ক্রেতার দেখেন যে ধরনের মাল চাবে খরিদ্দারে ওই ধরনের মালই আমাদের কাছে আছে।
আচ্ছা,
আমাদের কাছে এখন উইন্টারের যাবতীয় যত প্রকারের মালের প্রয়োজন 365 দিনে ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি কথা বলি, যারা বিদেশে যাচ্ছেন বা যারা আসছেন, যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে বাড়িতে দেশে আসছেন, বাংলাদেশে আসছেন, দেখা যাচ্ছে ফ্যামিলি আছে, তাদের সাথে সময় কাটায় দেখা যাচ্ছে এক মাস থাকছেন, আবার মাগুরা ফ্যাশন থেকে কেনাকাটা করে নিয়ে চলে গেছেন। তো এমত অবস্থায় আমি সবাইকে দাওয়াত দিব যে মাগুরা ফ্যাশনে আসেন, একটা চার দাঁত রইল, আর মাগুরা ফ্যাশনটা একটু ভিজিট করে যেয়ে আপনি প্যান্ট, শার্ট, গেঞ্জি, একটা মানুষের জীবনে যা কিছু লাগে সব মাগুরা ফ্যাশনে একটা শপেই কিন্তু বিক্রি হয়।
ছেলে প্লাস মেয়ে
সুতরাং ছেলে মেয়ে বউ বাল বাচ্চা আপনি যাকে নিয়ে আসবেন, এক দোকানের ভিতরে যত প্রকারের মালের দরকার সব মালই মাগুরা ফ্যাশন আপনাকে এক শপে থেকে দিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অন্য দ্বিতীয় কোনো শপে যাওয়া লাগবে না। আপনি মাইনাসের জুতা চাবেন, জুতো আছে, কেটস চাবেন, কেটস আছে। আমার কাছে A to Z সব মালই পাওয়া যাবে। এক মাগুরা ফ্যাশন খোঁজ করলেই আপনি সব কিছু পেয়ে যাবেন। অনেক অনেক মা, অনেক বোন, অনেক সময় আছে, অনেক ভাই আছে, তার ছোট বাচ্চাদের জন্য অনেক সময় কাপড় নিয়ে আসে। এ দেখেন কিডসের কাপড়, একটা বাচ্চার বয়স 1 বছর।
এত ছোট
দেখেন রেমি কটনের, একটু কাপড়টা একটু হাত দেন, এটা কিন্তু রেমি কটনের, হ্যাঁ রেমি কটনের।
রেমি কটন, তো এত গরমে অনেক আরাম পাবে ভাই।
হ্যাঁ এটা হচ্ছে একমাত্র গরমের জন্য ছোট ছোট কিডসের যে মালগুলো আছে, এর ভিতরে কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে।
অসাধারণ।
এগুলো সব আছে ছোট ছোট বাচ্চাদের, এক বছর 550 টাকা সেট, সেট আছে 550 টাকা।
এগুলো দাম রেঞ্জ কিরকম ভাই? সেট।
এই দেখেন শীতের মানে গরমের জন্য বাসার ভিতরে আপনার মেয়েরে, ছোট ছোট যে বাচ্চা মেয়েগুলো আছে ওদের জন্য এই যে ওভেন আছে, নিট আছে, সব বাইরের প্রোডাক্ট।
এগুলো বাইরের প্রোডাক্ট না ভাই?
এই যে বাইরের প্রোডাক্ট ছাড়া এরকমের থাকে না তো, এই যে পলি করা, এগুলো সম্পূর্ণ আছে বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হলো আছে 380 টাকা, আর একটা আছে 450 টাকা, আর একটা আছে 550 টাকা।
আচ্ছা,
ওভেনের যেটা নেবেন, ওভেন এটা আছে নিট। এই নিটের ভিতরে আর ওভেনের ভিতরে পার্থক্য কাপড় আর আছে গেঞ্জির কাপড়।
নিট ফেব্রিক্স,
এই দেখেন ওভেনের কাপড়, ধরেন একটু কাপড়টা ধরেন, কত সুন্দর, 550 টাকা দাম।
এটা তো আপনার একদম কটন,
হ্যাঁ, 100% কটন। এগুলো আছে 550 টাকা করে।
550,
হ্যাঁ, এগুলো বাইরের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে মাল কম নাই, মাল কিন্তু অ্যাভেলেবেল। আমাদের কাছে কালার আছে 4টা 5টা। এখানে যত বাচ্চাদের দেখেন, এই যে বাচ্চাদের কিছু কাপড় দেখায় ভাই, বাচ্চাদের কিছু কাপড় এই দেখেন, ছোট ছোট জিরো বাচ্চার থেকে শুরু প্যান্ট, একবার নিউবর্ন বেবি, এই যে এটা আছে নিউবর্ন, একবার জন্মিছে সেই মাল শুরু।
একেবারে নিউবর্ন বেবি। এই যে এটা ভাই
এই নিউবর্নের থেকে শুরু করে 10, 12, 14 মাস, 24 মানে 36 মাস পর্যন্ত, 36 মাস পর্যন্ত আছে।
3 4 5
অনেক অনেক ভাই চাচ্ছেন যে আপনার বাচ্চার খুব ভালো ভালো পোলো শার্ট আছে, এই দেখেন পোলো শার্টগুলো, এই দেখেন সরাসরি বাইরের জিনিস, ঠিক আছে বাচ্চাদের।
নিজে শপিং করতে আসলে বাচ্চারাও নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট বাচ্চাদের পোলো শার্টগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে। এই দেখেন, এই যে ছোট ছোট বাচ্চাদের মালগুলা, হ্যাঁ
ও অসাধারণ তো ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে কাছে যদি না আসে আসলে ক্যামেরাতে সবকিছু কিন্তু ওইরকম ভাবে বোঝা যাবে না। এই দেখেন বাচ্চাদের মালগুলো কত সুন্দর, বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের t-shirt গুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন জিরো বাচ্চার t-shirt, এই দেখেন জিরো জিরো বাচ্চার t-shirt, এই দেখেন ছোট ছোট বাচ্চার t-shirt, হ্যাঁ ছোট ছোট বাচ্চাদের, এটা কানাডিয়ান।
ছোট ছোট বাচ্চাদের
এই দেখেন ছোট ছোট বাচ্চাদের t-shirt. এখন বিষয়টা হচ্ছে কি যে আমাদের কাছে আমরা এই মালগুলো কষ্ট করে দেখানোর উদ্দেশ্য একটাই, সেটা হলো যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে হলে আসলে মাগুরা ফ্যাশনে আসতে হবে। ছোট ছোট বাচ্চাদের এই যে ঘরের ভিতরে প্যান্ট পরাবেন, এই দেখেন, এই দেখেন বাইরের জিনিস, এক টিস্যু পলিশ যেভাবে রয়েছে সেইভাবেই আছে।
দেখেন
এই দেখেন,
এগুলো কিন্তু অনেক স্টাইলিশ, বাচ্চাদের তো খুব চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন, এই যে বাচ্চাদের সব মালই স্টাইল হয়। এই দেখেন, এই দেখেন আপনার বাচ্চা ঘরের ভিতরে পরান, এই দেখেন এগুলো কাপড়গুলো গরম না, এগুলো কাপড়গুলো অত্যন্ত সুন্দর ঠান্ডা, এগুলো গরম লাগবে না পরলে, ঠিক আছে। অনেক বাচ্চা আছে জার্সি কাপড়, জার্সি পরাতে চান, এই দেখেন ছোট ছোট বাচ্চাদের জার্সি, কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর জিনিস।
এক্সপোর্টের প্রোডাক্ট কিনে লস নাই না ভাই?
না এক্সপোর্টের প্রোডাক্ট তো খুব ক্রিটিক্যাল একটা প্রোডাক্ট। এই যে এগুলো উদ্ধার করাটাই আছে, ছোট আছে উদ্ধার করা।
এই অসাধারণ।
দেখেন এগুলো সবই কিন্তু বাচ্চাদের, এখানে বাচ্চাদের শেষ নাই।
আচ্ছা,
বাচ্চাদের শার্টের কথা বলবেন, এই দেখেন শার্ট, দেখেন বাচ্চাদের শার্টগুলো কত সুন্দর, দেখছেন এক্সপোর্টের জিনিস।
চমৎকার, সুন্দর চেকের মধ্যে,
এই যে দেখেন, এই যে এক্সপোর্টের শার্টগুলো, এই যে এক্সপোর্টের শার্টগুলো দেখেন কত সুন্দর,
অসাধারণ, চমৎকার।
দেখছেন? তা আমাদের কাছে এরকমের বিভিন্ন কালারের বিভিন্ন বাচ্চাদের জন্য খুব মানে খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জিনিস আছে, এগুলো আমাদের কাছে আসলেই পাবেন। এবং অনেক রকমের অনেক চেকেরগুলো আছে, এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ চেকের ভিতরে।
চেকের মধ্যে ডাবল পকেট,
তো এখন বিষয়টা হলো কি ভাই, বিষয়টা হচ্ছে মাগুরা ফ্যাশন অরিজিনাল মাল বিক্রি করে, অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে, এটাই সত্য কথা, এই জিনিসটা জানানোর জন্য। আর মেয়েদের অনেক সময় আছে, অনেক সময় ঘরে দেখা যাচ্ছে যে মেয়েরা অনেক সময় গরমেতে দেখা যাচ্ছে, হ্যাঁ কটন দেখা যাচ্ছে যে কটন আপনার ওই লং ওভেন এবং গেঞ্জির কাপড় দিয়ে অনেক অনেক আছে লং, এগুলো সম্পূর্ণ আছে বায়ার প্রোডাক্ট।
একটু কটনের মধ্যে চায় আর কি। হ্যাঁ, এগুলো বাইরের প্রোডাক্ট দেখেন, এগুলা বাইরের কান্ট্রি মেয়েরা পরেন, ঠিক না?
জি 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 জি, এগুলো সম্পূর্ণ। এই যে এখানে দেখেন ভাই, এর তো অনেক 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 তো দেওয়া সম্ভব না। এই দেখেন মালগুলো, এই দেখেন ক্যালভিন ক্লিনের প্রোডাক্ট,
কেলভিন ক্লিনের প্রোডাক্ট, চমৎকার। এই ফেব্রিক্স ধরলে পরলে শান্তি, শরীরের ভিতরে একটা
হ্যাঁ ফেব্রিক ধরলেই শান্তি। হ্যাঁ, তো এখন বিষয়টা আছে পরিপূর্ণ সব প্রোডাক্টগুলো যদি আমরা এভাবে দেখাতে যাই সারাদিন মেখে হবে না। এই দেখেন মেয়েরা অনেক সময় আছে প্লাজো মানুষ, হ্যাঁ এই দেখেন প্লাজো এক কালারের আছে, তারপরে প্রিন্ট আছে, অনেক রকমের আছে ভাই।
প্লাজো আছে, ফ্রি সাইজ আছে, প্রিন্ট আছে।
এর আমাদের কাছে তো মালের আসলে শেষ নাই। এই দেখেন,
ওহ অসাধারণ। আপনারা দেখেন, একটু দেখেন, ও ভাইরাও দেখেন।
দেখছেন অনলি ফর 450 টাকা।
ওরে ভাই কি আরাম লাগবে।
হ্যাঁ 450 টাকা, অনলি ফর 450 টাকা।
আচ্ছা
আমরা আমাদের মাল দেখানো আসলে ভিউয়ার্সের উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই যে আমাদের ঠিকানাটা আসলে কোথায়, আমরা পাবো কোথায়, আমাদের ঠিকানাটা কোথায়, এই জিনিসগুলো জানানোর জন্য, মাল কোথায় পাওয়া যায়, এই জিনিসগুলো দেখানোর জন্যই কিন্তু আমাদের আজকের এই ভিডিও, ঠিক না?
চমৎকার, চলে আসতে পারেন কিন্তু একদম মেট্রো রেল থেকে কাছেই।
হ্যাঁ, একবার মেট্রো রেলের কাছে, এখন তো বাংলাদেশের সব জায়গায় তো উত্তরা তো এখন বেস্ট পপুলার, এখন পপুলার মানে মেট্রো রেলের কারণে এখন যোগাযোগ লাইনটা হয়ে গেছে অনেক সুন্দর, ঠিক না?
মেট্রো রেলের কারণে পপুলার হয়ে গেছে ভাই। মতিঝিল থেকে মাত্র 30 মিনিট আসা যায়।
হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে কি যে যে যেরকমের আপনার মাল দেখাচ্ছি, যে যেরকমের
অসাধারণ ভাই, এইটার প্রসেস আসলে
এর কাজ আসলে প্রকৃতিভাবে একটা মেয়ে মানুষ ছাড়া এই জিনিসের কিন্তু দেখে কিন্তু একজন পুরুষ মানুষ কিন্তু এইটা উপলব্ধি করতে পারবে না।
করতে পারবে না, রাইট?
সুতরাং আপনারা যারা মাগুরা ফ্যাশনে নিয়মিতভাবে যেসব পুরুষ ভাইরা যারা কেনাবেচা করেন, তারা এখন থেকে আপনাদের ফ্যামিলি নিয়েও দেখা যাচ্ছে যে মাগুরা ফ্যাশনে এসে দেখা যাচ্ছে যে আপনি এসে শপিং করতে পারবেন।
ফ্যামিলি, বোন, ওয়াইফ শপিং করাতে পারেন।
এরপরও আমরা আবার দাওয়াত দিচ্ছি, আমরা আগামী মাসের থেকে আপনাদের দাওয়াত দিব যে শুধুমাত্র পুরুষ মানুষের জন্যই যে আপনারা যে সেটগুলো মানে পুরুষ মানুষের যে প্যান্ট, শার্ট, গেঞ্জি, যত প্রকারের t-shirt, তারপরে জুতা, অনেক কিছু কেনেন। এগুলো শুধুমাত্র পুরুষ মানুষই তাই বিক্রি করতাম, আমরা মেয়েদেরগুলো বিক্রি করতাম না। বাট এখন আমরা কিন্তু সূত্র শুরু করছি মেয়েদের থ্রি পিসও বিক্রি করার জন্য, এবং পাকিস্তানের সাথে আমরা কিন্তু যোগাযোগ রাখতেছি এবং আমরা কিন্তু ইম্পোর্টে মাল আনবো বলে এই কারণের জন্য আমরা সেই লাইনগুলো এখন সেই প্রসেসিং কাজগুলো চলতেছে। আমরা বিগত দিনে এর পরবর্তীতে দেখা যাচ্ছে আগামী 2 মাসের ভিতরে আমরা কিন্তু ইন্ডিয়ার থেকে এবং পাকিস্তানের থেকে আমরা মাল আমদানি করতেছে, করে আমরা থ্রি পিসের ব্যবসা করব।
আনার একটা প্রসেস চলতেছে ইনশাল্লাহ।
এটা আপনাদের অগ্রিম দাওয়াত দিলাম। বাট আমাদের যে লং লং যে মালগুলো আছে, মেয়েরা, অনেক মেয়েরা আছেন, লম্বা লম্বা মেয়েরা আছেন, অনলি ফর 850 টাকা।
ভাই এই জিনিসটার দাম কত ভাই?
একটু হাত দেন কাপড়টা।
850 টাকা। কাপড়টা আমি কাপড়টা বলবো অসাধারণ, হ্যান্ড ফিল, একদম এক্সক্লুসিভ।
হ্যাঁ, অনেক মেয়েরা আছে না শর্ট কাপড় গায়ে দেয়, এই দেখেন শর্ট কাপড় গায়ে দেওয়ার জন্য মেয়েদের জন্য শর্ট, ঠিক আছে।
প্রিন্টটা দেখেন জাস্ট, এত চমৎকার প্রিন্ট, বাসায় পড়তে পারবে টি শার্টগুলো।
এই দেখেন মেয়েরা অনেক সময় আছে বাসায় শর্ট, গরমেতে শর্ট কাপড় পরে দেখা যাচ্ছে মেয়েরা এরকমের। আমাদের কাছে তো আসলে অ্যাভেলেবেল, এই যে একটা জিনিস,
দেখছেন চমৎকার ফেব্রিক্সগুলো একদম প্রিমিয়াম ফেব্রিক্স, শাটন ফেব্রিক্স।
হ্যাঁ অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট কিন্তু ভাই অ্যাভেলেবেল। এই যে দেখেন, এই যে এখানে একটু কালার দেখেন, এই যে হ্যাঁ, এগুলো বাসার ভিতরে পরার জন্য অনেক সুন্দর, অনেক সুন্দর অথেন্টিক প্রোডাক্ট।
এগুলো কি টি শার্ট ভাই? এত প্রোডাক্ট
এগুলো তো আসলে এগুলো বাহিরে, এগুলো লোকাল হয় না। বিশেষত আজকের ভিডিওটা সব থেকে বেশি প্রাধান্য দিলাম আর কি।
আপনার
তো মেয়েদের যে কাপড়গুলো, মেয়েদের প্যান্ট, মেয়েরা এখন তো অনেক অনেক মেয়েরা প্যান্ট পরে, প্যান্টের জন্য অনেক মেয়েরা করে, এগুলো সব মেয়েদের প্যান্ট অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
মেয়েদের।
এগুলো সম্পূর্ণ আছে মেয়েদের প্যান্ট। আমরা মেয়েদের প্যান্ট তেমন একটা বিক্রি করতাম না, এখন মেয়েদের প্যান্ট বিক্রি করা শুরু করছি। এখন যে কোনো মেয়ে এসে প্যান্ট নিতে পারবে, ডেনিম প্যান্ট নিতে পারবে, টুইল প্যান্ট নিতে পারবে।
আচ্ছা জি ভাই, কাস্টমার থাকা অবস্থায় কিন্তু ভিডিওটা করতেছি, একটু কষ্ট হয়ে যাচ্ছে আমার, তারপর একটু করি।
নিজাম ভাই, শার্টে আসি, আসলে এত কিছু তো সমস্যা নেই, সমস্যা নেই। আপনার শার্ট দেখেন, শার্ট আসলে টেক্স যদি বলেন, টেক্সের শার্ট দেখেন, টমির শার্ট, টমি হিলফিগার দেখেন, ক্যালভিন ক্লাইন দেখেন তো একটা শার্ট, মানে আসলে না দেখলে তো আসলে বুঝবে না আপনার ভিউয়ার্সরা।
টমি হিলফিগার, এই যে আপনার ক্যালভিন ক্লেইন
হ্যাঁ, ক্যালভিন ক্লাইন, টমি, এই যে এগুলা সব ক্যালভিন ক্লাইনের শার্ট দেখেন, 950 টাকা করে ক্যালভিন ক্লাইন, টমি 850 টাকা করে। আপনার বিভিন্ন চেকের ভিতরে এই যে পোলো শার্ট ধরেন, দেখেন কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দেখেন এই একটা কালার, এই একটা কালার, দেখেন শার্টগুলো কেমন বলেন তো।
ভাই, এগুলো চেকগুলো কিন্তু খুব চমৎকার। দেখেন ইউএস পোলোর প্রোডাক্ট
এই যে দেখেন, অভাব নাই চেকের, ঠিক আছে। এরপরে আসেন এক্সপ্রেস,
এক্সপ্রেস,
ক্যারি আছে, M&S আছে, দেখেন M&S এর কি পরিমাণ শার্ট।
আচ্ছা, মার্কস স্পেন্সারের না?
হ্যাঁ M&S এর সব M&S এর শার্ট, সব M&S এর শার্ট।
এগুলো সব দেখেন অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে? এক কালার, তারপর হচ্ছে হলো টাইপ চেকের মধ্যে।
এই দেখেন, দেখেন M&S, এই দেখেন M&S, কত সুন্দর সুন্দর। বাট আমার কাছে একটু বডি বড় হইলে আপনি কি চান, এক্সপোর্টের মালই কিন্তু ছোট বডির জন্য তৈরি করে না, শুধু ছোট বডিগুলো খুব রেয়ার, খুব কম পাওয়া যায়।
আচ্ছা
বড় বডি যারা 3XL, 4XL, XL, L, L থেকে এম থেকে মনে করেন যে একেবারে 10XL পর্যন্ত কোনো কিছু না না এরকম। এখন ধরেন ড্রেসম্যানেরও কিছু মাল আছে,
আচ্ছা, ড্রেসম্যান
ড্রেসম্যান, হ্যাঁ ড্রেসম্যানেরও ভালো কিছু মাল আছে। এরপরে আসেন আপনার অনলি অন সন্স, যারা 100% কটন চান, হ্যাঁ রেমি কটন, 100% কটন অলিয়ন সন্সের, এটা অলিয়ন সন্সের, এটা অলিয়ন সন্সের, সব অলিয়ন সন্সের কালার দেখেন।
রেমি কটন নাই
প্রিন্ট আছে, এক কালার কেআইবি আছে, এগুলো কেআইবি, এটাও কেআইবি। তো এগুলো নিতে পারেন সব 850 টাকা করে। এখন আসেন নিজাম ভাই একটু সামনে আসেন,
ভাই? এখানে আসবো?
একটু সামনে আসেন প্লিজ।
আমি একটু ভিতরে ঢুকি ভাই।
হ্যাঁ ঢুকেন, একটু সামনে আসেন।
আচ্ছা,
আপনি এই কালারগুলো শুধু একটু, যারা অফিসিয়ালি এক কালার পরতে চায় তার সেই ভিউয়ার্সদের জন্য এই শার্টগুলো, হ্যাঁ এক কালার, সব এক কালার।
এক কালারের মধ্যে না এগুলো?
এই দেখেন আপনি কি কালার নেবেন বলেন।
ও,
নিম্নত পক্ষে 15টা কালার আছে এখানে দেখেন, এবং কি সবগুলো শার্ট অনেক এক্সপান্ডেড, দেখেন সবগুলো শার্ট এক্সপান্ডেড।
স্পান্ডেক্স ভালো আছে, মানে আপনার প্রেশার লাগবে না শরীরে।
না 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 না, কোনো কিছুতেই প্রেশার। এক্সপ্রেসের এই যে যারা রেড হেড চান, এক্সপ্রেস চান, এগুলো সব ধরনের প্রোডাক্ট মাগুরা ফ্যাশনে আসলে কেউ ব্যাগ যাবে না ইনশাল্লাহ। যারা প্রিন্ট লাভার একটু এই পাশে আসেন ভাই, এক একটা করে দেখেন।
আমি আপনার দোকানে ঢুকে গেছি আজকে।
এটা কিন্তু এক্সপ্রেস, এক্সপ্রেস, এই দেখেন প্রিন্টের একটা শার্ট কত দূর সুন্দর হইতে পারে দেখেন।
এক্সপ্রেস কিন্তু কটন ভাই,
হ্যাঁ 100 কটন। আর এগুলা দেখেন, এর মানে সবগুলো শার্টই এক্সপান্ডেস, একটা কালার, একটা কালার, একটা কালার, দেখেন কালার দেখেন।
এগুলা দেখেন
আপনি কোন মানে কোন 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 জিনিসটা এর ভিতর কোন কালারটা আপনি বাদ দিতে চান বলেন তো আমাকে?
এক কথায় মানে এক্সক্লুসিভ টাইপের এবং চমৎকার। এটা বাদ দিতে চাই ভাই।
আছে এটা, এটা, এটা বাদ দেওয়ার পরে এখন আমি এটা খুলে দেখাবো, আমার ভিউয়ার্সরাই বলবে যে আপনি কেন বাদ দিলেন এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ, না ভাই আসলে তো সুন্দর, খোলার পর তো একটু অন্যরকম লাগতেছে।
আচ্ছা, এখন শার্টের বিষয়টা এই পর্যন্ত অফ করে ইনশাল্লাহ হাজার হাজার শার্ট আপনি একটু দেখান এই সাইডে, আপনি একটু আসলে না দেখাইলে এখানে কার্টুনি যে শার্ট আছে, আরে সর্বনাশ, জি 50,000-এর উপরে শার্ট আছে খালি কার্টুনের ভিতরে।
এখানে কি 10-15 হাজার শার্ট আছে না ভাই? 10-15 হাজার শার্ট আছে মিনিমাম।
এদিকে আসেন আপনার দেখাই কিছু আমি, কি বলেন 10-15 হাজার শার্ট তো এই দুইটা মিলে এই কড়া মিলে 5-7 হাজার শার্ট আছে।
বইলা কোন কোন বিপদে পড়ে গেলাম, এখন আবার ভিডিও আরো বড় হয়ে যাবো।
এই দেখেন এ কি এগুলো দেন তো, এই যে এগুলো কি দেখেন, আমি যদি এই শার্টগুলো যদি আমি এখন গুনি, এই যে দেখেন এই পুরো ভরা, সব কার্টুন ভরা, শুধু শার্ট,
আচ্ছা, শুধু শার্ট আর শার্ট,
শুধু শার্ট। এখন কি আপনি এখন আমি আসলে ভিডিও করতেছি রানিং অবস্থায়,
রানিং অবস্থায় করতে। আচ্ছা চলেন আমরা একটু ওই সাইডে যাই, একটু ওই সাইডে দিই, কাস্টমার শপিং করুক, আমরা একটু ভিডিও করতে থাকি নাকি
আসলে হ্যাঁ হ্যাঁ আসেন। এখন দেখেন এই সাইডে আপনার এই যে সব, হ্যাঁ এটা এমনি দেখেন, এটা দেখানোর কোনো কিছু নাই, এভাবে স্ট্যান্ড মারা আছে।
ভাই? এটা দেখবো কি ভাই, এটি খালি এমনি দেখবো।